আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আপনাকে বলছি, শুধু আপনি নয়, সবাই আমরা অন্যান্য ভিডিও দেখলে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আগ্রহ থাকে, কারণ ওইখানে আমাদের শয়তান ইন্সপাইরেশন করে। কিন্তু আমরা যখন ভালো ভিডিও দেখি তখন আমরা সেখান থেকে সরে যাওয়ার জন্য খুবই আগ্রহ নিয়ে দ্রুতই সরে যাই। তো দেখেন, অবশ্যই আমরা ভাগ্যবান যে আমরা কালামুল্লাহ শরীফ আপনার সামনে আসছে, আপনি একটু কষ্ট করে দেখে ফেলেন ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে উভয় জগতের মধ্যে, দুনিয়াতে এবং আখিরাতে অবশ্যই আমাদেরকে রহমতের ছায়া দিয়ে রাখবেন। তো যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, যে যেখান থেকে দেখা শুরু করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তো আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর তিনটি আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা শিখব। তো আপনার প্রতি আবারও অনুরোধ থাকবে, অবশ্যই আপনি কষ্ট করে হলেও এই কয়েক মিনিটের ভিডিও আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অবশ্যই এখান থেকে অনেক সওয়াব হাসিল করবো, আল্লাহ পাককে আমরা খুশি করতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের উচিত, সবার উচিত যে আমরা হার্ড কপি সামনে নিয়ে কোরআন শরীফ তিলাওয়াত করা, কোরআন শরীফের তরজমা শিখা। কিন্তু যেহেতু সুযোগ হয়ে ওঠে না, আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে আপনি যেখানে বসে আসেন, যেখানে থাকেন না কেন, আপনার সামনে যেহেতু ভিডিওটি আসছে, কষ্ট করে দেখে ফেলেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে শিখব সূরা আল বাকারার একশত একান্ন, একশত বাউন্ন এবং একশত তিপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত এবং তরজমা। এই তিনটি আয়াতে কারিমা অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই মাশাআল্লাহ পারেন, যারা পারেন না তারা দেখতে থাকেন, দেখে দেখে পড়েন। আপনি মুখস্থ করার কোনো দরকার নেই, দেখে দেখে তিলাওয়াত করেন, দেখে দেখে তরজমা পড়েন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে ফায়দা হাসিল করবেন। আল্লাহকে অবশ্যই আমরা খুশি করতে পারবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। তো আল্লাহ বলতেছেন, যেমন আমি তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য একজন রসুল পাঠিয়েছি, যিনি তিলাওয়াত করেন তোমাদের নিকট আমার আয়াতসমূহ, সুবহানাল্লাহ, আর তোমাদেরকে পবিত্র করেন এবং তোমাদেরকে শিক্ষা দেন কিতাব ও হিকমত, আর শিক্ষা দেন তোমাদেরকে যা তোমরা কখনো জানতে না। আল্লাহু আকবার।
অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি অকৃতজ্ঞ এবং অকৃতজ্ঞ হইও না। তো আল্লাহ পাক এই দুইটি আয়াতে কারিমা অনেক সুন্দর দুইটি আয়াতে কারিমা, আপনারা অনেকেই এই আয়াত পারেন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অনেক সময় আমরা পড়ি এটা। তো আল্লাহ বলতেছে কামা যেমন, আরসালনা আমি পাঠিয়েছি, ফিকুম তোমাদের জন্য, রসুলান একজন রসুল, মিনকুম তোমাদের মধ্য থেকে, ইয়াতলু তিনি তিলাওয়াত করেন, আলাইকুম তোমাদের নিকট, আয়াতিনা আমার আয়াতসমূহ, ও আর ইউজাক্কিকুম তোমাদেরকে পবিত্র করেন, ও এবং ইউআল্লিমুকুম তোমাদেরকে শিক্ষা দেন, আল কিতাব কিতাব, ও ও হিকমত এবং হিকমত, ও আর ইউআল্লিমুকুম তোমাদেরকে শিক্ষা দেন, মা যা লাম তাকুনু তা'লামুন কখনো তোমরা জানতে না, এমন জিনিস শিক্ষা দেন যে জিনিস তোমরা জানতে না। ফাযকুরুনি অতএব তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম আমিও তোমাদের স্মরণ করব, ও আর ওয়াশকুরুলি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ও এবং লা তাকফুরুন অকৃতজ্ঞ হইও না, অকৃতজ্ঞ তোমরা হইও না, তোমরা আমাকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করব, তোমরা কি হও কৃতজ্ঞতা প্রকাশ করো, তোমরা কি অকৃতজ্ঞ হইও না। অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ দুইটি আয়াতে কারিমা। তারপরে আল্লাহ বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত। আল্লাহ বলতেছেন হে যারা ঈমান এনেছো, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহ সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহু আকবার। আমরা বিপদে পড়লে অধৈর্য হয়ে যাই, শয়তানে ওয়াসওয়াসায় পড়ে যাই। আমরা বলি যে আল্লাহ এত বিপদ দিতে পারে আমাকে। আমরা বিশেষ করে যখন আমাদের কারো নিকট আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নেন, দুনিয়া থেকে চলে যান, তখন আমরা অনেক সময় আমরা বলে থাকি যে আল্লাহ তুমি আমার আব্বাকে দেখলা, আমার ভাইকে দেখলা, আমার স্বামীকে দেখলা, আমার ছেলেকে দেখলা। তো আসলে মৃত্যু হচ্ছে পুরস্কার। আল্লাহ নবী বলেন আল মাউতু তুহফাতুল মুমিনিন, মৃত্যু হচ্ছে পুরস্কার। মুমিনরা সবসময় আল্লাহ পাককে খুশি করতে পারেন, কারণ বিপদে যখন পড়েন তখন ধৈর্য ধারণ করেন, যখন নিয়ামত প্রাপ্ত হন তখন তারা শুকরিয়া আদায় করে। আল্লাহু আকবার। তো এই জন্যই মুমিন হওয়া উচিত, ইমানদার, একেবারে পরিপূর্ণ ইমানদার হওয়া উচিত। আমরা যেন কোনো অবস্থাতে যেন আল্লাহ পাকের নাফরমান যেন না হই, আমরা সবসময় যেন শুকর গুজারগার হিসাবে যেন আমরা থাকি।
আমরা অনেক সময় যখন অসুস্থতা অসুস্থতার মধ্যে পড়ে যাই তখন আমরা আল্লাহ পাককে আমরা বিভিন্ন সময় আমরা অন্য কথা বলে আমরা আল্লাহকে আমরা ধিক্কার দিয়ে থাকি বা এরকম কথা বলি যেগুলো আল্লাহ পাক নারাজ হন, এরকম কথা থেকে যেন আমরা বেঁচে থাকি যেন। তা আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, ওয়াস্তাঈনু, তোমরা শুকরিয়া আদায় করো, বিসসবরি, ধৈর্য ধারণ করো, ওয়াস্তাঈনু প্রার্থনা করো, বিসসবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ওয়াস্তাঈনু সাহায্য প্রার্থনা, বিসসবরি সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা মা সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা সবের যারা, ধৈর্যশীল যারা, তাদের সঙ্গে রয়েছেন। আহ আল্লাহু আকবার। তো এখন যদি আল্লাহকে সাথে রাখতে চান তাহলে আপনি আমরা আসুন ধৈর্যশীল হয়ে যাই, ধৈর্য ধারণ করি আমরা, তাহলে অবশ্যই আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহুল আজিজ। যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আমি আশা করি অবশ্যই আল্লাহ পাক আপনার উপর আমার উপর রহমত নাজিল করবেন। তো যারা এই ভিডিওটি এই চ্যানেলের মধ্যে যারা নতুন দেখলেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনি নিত্য নতুন ভিডিও যখন ছাড়া হবে তখনই যেন আপনার নিকট নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কন্টিনিউ এই চ্যানেল থেকে ভিডিও যারা দেখেন তাদের প্রতি আবারও মোবারকবাদ। আমার এই চ্যানেলের মধ্যে প্রায় তিন হাজারের মতো মানুষ রয়েছেন, যাদের সামনে এই ভিডিওটি পৌঁছাবে আপনার প্রতি অনুরোধ থাকবে আপনি আমাকে উৎসাহিত করে কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, ভিডিওগুলো কি কন্টিনিউ দেখেন কিনা, আপনি এখান থেকে কিছু শিখতে পেরেছেন কিনা, সেই বিষয়গুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকল ধরনের বিপদ আপদ থেকে যেন রক্ষা করেন এবং যেন আমরা দীর্ঘদিন দুনিয়ার জমিনে থেকে ভালো কাজগুলো করে যেতে পারি, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই তৌফিক নসিব করেন এবং মানুষের অনিষ্ট থেকে বেঁচে থাকতে পারি, মানুষকে ক্ষতি করা থেকে আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।